নিজের শক্তিরে কেউ আঘাত করতে পারে
গেল বছরের দুই জুন দেশীয় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল সৈকত নাসির পরিচালিত পলিটিক্যাল থ্রিলার সিনেমা সুলতানপুর। দুই দেশের সীমান্তবর্তী একটি এলাকার রোমাঞ্চকর গল্প নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। দেশের সীমান্ত এলাকার চোরাচালান, বাটপাড়ি, ক্ষমতার বড়াই, মাদক পাচার সহ এমন আরও অনেক বিষয় সামনে রেখে সিনেমাটি নির্মাণ করেছেন বাংলা সিনেমার আলোচিত নির্মাতা সৈকত নাসির। এই নির্মাতা রহস্য, রোমাঞ্চ আর এক অচেনা জগতের কৌতূহলী ঘ্রাণ ছড়িয়েছে সিনেমাটির মাধ্যমে।
এমন আহাম্মকি আমি করি না।
দেশে মুক্তির এক বছর পর সুলতানপুর নিয়ে আরও এক সুখবর দিলেন সৈকত নাসির। নির্মাতা জানিয়েছেন, সুলতানপুর দেশে মুক্তির পর থেকেই ভারতের বেশ কয়েকটি বড় প্রযোজনা সংস্থা থেকে হিন্দি ভাষায় মুক্তির লক্ষ্যে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। অবশেষে ভারতের স্বনামধন্য অনলাইন প্ল্যাটফর্ম আলট্রার সঙ্গে চুক্তি হয়েছে। এরই মধ্যে হিন্দি ভাষায় সুলতানপুর ডাবিং করে আলট্রায় স্ক্রিনও করা হয়েছে।
ভারত বাংলাদেশের কিছু সীমান্ত অঞ্চল চোরাচালানের এই স্বর্গরাজ্যের নাম সুলতানপুর।
এই নির্মাতা আরও জানিয়েছে, শুধু হিন্দি ভাষায় নয়, অচিরেই সুমন ফারুকদের সুলতানপুর মুক্তি পাবে চাইনিজ ভাষায়ও। ইতিমধ্যেই চায়নার নামকরা একটি কোম্পানির সঙ্গে চূড়ান্ত আলাপও সম্পন্ন হয়েছে। সবকিছু ঠিক থাকলে শিগগিরই সুখবরটি দিতে পারবেন এই নির্মাতা।
তার মানে আপনি বলছেন
Batch number two zero one five.
Sultanpur সিনেমায় সুমন ফারুক আর অধরা খান ছাড়াও অভিনয় করেছেন আশিস খন্দকার, সাঞ্জু জন, রাশেদ মামুন অপু, মৌমিতা মৌ, শাহিন মৃধা সহ অনেকে।
পটকা কিন্তু ফুটা কইরা দিমু।
ষাঁড়ের মতো চিল্লায় না, বউ বউ বউ।